বাংলাদেশের নির্বাচনী পদ্ধতিতে প্রয়োজনীয় কিছু সংস্কার ঘিরে বাংলাদেশের রাজনৈতিক ভাগাভাগি প্রকাশ্যে দেখা দিল। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস নির্বাচনী পদ্ধতিতে বেশ কিছু প্রয়োজনীয় সংস্কার করতে চান, আর সেই সংস্কারের বিরোধিতা করে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দল BNP সহ বেশ কিছু দল। অন্যদিকে জামাত এবং এনসিপি মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে আড়াআড়ি ভাগ দেখা গেল। বাংলাদেশের নির্বাচনী পদ্ধতিতে প্রয়োজনীয় কিছু সংস্কার এবং ক্ষমতার ভারসাম্য আনার লক্ষ্যে সংবিধানেও কিছু সংস্কার করতে, কিন্তু গোড়া থেকেই BNP সেই উদ্যোগের বিরোধিতা করল। তাদের দাবি, কেবলমাত্র গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারই সংস্কার কর্মসূচি চালু করতে পারে। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি মে মাসে প্রকাশ্যে বলেন, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছেন যেগুলো নির্বাচিত সরকার করতে পারে এবং করে থাকে। আর এক্ষেত্রে বাংলাদেশের সেনাবাহিনীও বেশি দিন কোনো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে থাকা উচিত নয়, নির্বাচিত সরকারের অধীনেই সেনাবাহিনী থাকে এবং সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা প্রয়োজন। তাতে সেনাবাহিনীও যেমন নির্বাচিত সরকারের অধীনে থাকতে পারবে, ঠিক তেমনিভাবে বাংলাদেশের বহু বিষয়ে সিদ্ধান্তগুলো নির্বাচিত সরকার নিতে পারবে। যেগুলো নির্বাচিত সরকারের নেওয়ার কথা সেই সিদ্ধান্ত অনির্বাচিত সরকার নিচ্ছে, যা কার্যত সংবিধান বিরোধী। এবং বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দলের দল বিএনপির অন্যতম প্রধান নেতা তারেক রহমানের সাথে মোহাম্মদ ইউনূসের বৈঠক হয় লন্ডনে। অন্তর্বর্তী সরকার গঠিত সংবিধান সংস্কার কমিশনের বিষয়ে সেখানে কোনো আলোচনা হয়েছে কিনা কোনো পক্ষই তা প্রকাশ্যে আনেনি। যদিও এই সংস্কার কমিশনের তরফে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের যে প্রস্তাব দেওয়া হয়েছিল, BNP তার বিরোধিতা করেছে বুধবার। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক মঞ্চ স্থায়ী পরিষদের সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, পুরো প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব আছে বলে আমরা মনে করছি। অন্যদিকে প্রত্যাশিতভাবে জামায়াত ইসলামী বাংলাদেশ, যা জামাত নামে পরিচিত এবং গত বছর শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনকারী ছাত্রদের একাংশে গড়া নতুন দল এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এই বিতর্কে অন্তর্বর্তী সরকারের পাশে দাঁড়িয়েছে।
নির্বাচনী পদ্ধতিতে প্রয়োজনীয় কিছু সংস্কার এবং ক্ষমতার ভারসাম্য আনার লক্ষ্যে সংবিধানে কিছু সংস্কার করতে চান ইউনূস। ক্ষমতায় বসেই তিনি সে কথা বলেছেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর। কিন্তু গোড়া থেকে BNP সেই উদ্যোগের বিরোধিতা করল দু হাজার পঁচিশের জুন মাসে। তাদের দাবি, কেবলমাত্র গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারই সংস্কার কর্মসূচি চালু করতে পারে। ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনে বুধবার বিএনপির পাশাপাশি আরও বারোটি রাজনৈতিক দল এনসিসি গঠনের প্রস্তাবের বিরোধিতা করেছে। অন্যদিকে জামাত এবং এনসিপির পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমার বাংলাদেশ পার্টি সহ বেশ কয়েকটি দল এনসিসি গঠনের পক্ষে মত দিয়েছে। স্বাভাবিকভাবে বাংলাদেশে এই যে নতুন করে সংঘাত শুরু হলো তত্ত্বাবধায়ক সরকারের সাথে শক্তিশালী দলগুলোর, তার মোড় কোন দিকে নেয়, সেনাবাহিনী কী পদক্ষেপ করে, সেদিকে তাকিয়ে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ।